Hello friends, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের বুধবার, তোমাদের দাদাভাই ছুট বাড়িতে আছে, আর চিকেন রান্না হবে না এটা তো হতেই পারে না। তো দেখো আমি এদিকে চিকেন করে নিলাম। তো আজকে রান্না করতে অনেকটাই বেলা হয়ে গেছে, তাই আজকে চিকেন আর ভাত করে নিলাম। তো বিকালবেলা অন্যরকম একটু খাবার দাবার আইটেম আছে, তার জন্য আজকে শুধু চিকেন আর ভাত। তো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর বাইরে দেখো রোদ উঠেছে, আরও বৃষ্টি পড়ছে। তো আকাশটা খুব মানে ভালো লাগছে, বাট ভীষণ গরম পড়েছে। তোমাদের কার কার ওইদিকে বৃষ্টি হচ্ছে কমেন্ট করো। আমাদের এইদিকে বৃষ্টি কম হচ্ছে, গরম বেশি পড়ছে। তো দেখো চিকেনটা আমার অলরেডি বসিয়ে দিয়েছি। চিকেনটা একটু সাদা সাদা মতো লাগছে, কারণ আজকের চিকেনটা দই দিয়ে রান্না করছি। তো দই আমি সবসময় দিই না, তো আজকের মনে হলো একটু দই দিয়ে চিকেনটা করা যাক, কারণ দই দিয়ে চিকেনটা খেতে ভালোই লাগে, তোমাদের দাদাভাইও খেতে খুব ভালোবাসে। তো একটু নুনটা চেক করে নিচ্ছে, কী বলতো আমি অনেকদিন ধরেই রান্নাবান্না করি, কিন্তু না আমি না ঠিকমতো মানে নুনের আন্দাজটা না এখনও বুঝতে পারি না, সে যেটাই রান্না হোক না কেন নুনের আন্দাজটা আমি এখনও পাই না। তাই নুনটা চেক করে দেখো চিকেনটা আমি লাবিয়ে নিলাম। তো এদিকে আমার রান্না হয়ে গেছে, এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতটাও উপর দিয়ে নিয়েছি, ফ্যানটা ঝাড়িয়ে এই যে ভাতটা রেখে দিয়েছি। এখন চিকেনটা এখন হয়ে গেল। তো অনেকটা লেটও হয়ে গেছে আজ রান্না বসাতে, তোমাদের দাদাভাই আজকে দেরি করে বাজারে গিয়েছিল, তাই জন্য আমারও আজকে দেরি হয়ে গেছে। তো এদিকে দেখো আমি সব বাসনগুলো এদিকে গুছিয়ে নিচ্ছি, কারণ গ্যাসের জায়গাটা তো দেখছো কি অবস্থা। তো এগুলো তো পরিষ্কার করতে হবে, তারপর তো স্নান টান করবো। তো স্নান করার আগে এই যে বাসন টাসনগুলো সব গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে এখন এগুলো মেজে নেবো, মেজে টেজে তারপর স্নান টান করবো। অনেকটা দেরি হয়ে গেছে তো ভীষণ খিদেও পেয়ে গেছে। তো দেখো আমি এখানটায় বসে আর কি বাথরুমের এই ভিতরের এই জায়গাটাতেই বসে বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে কিন্তু রোদ কিন্তু একটুও কমছে না, এতটা রোদ পুরো একদম মানে বাইরে বসাই যাচ্ছে না। আমাদের কলপাড়ের ওইখানে না ভীষণ রোদ, তো তাই জন্য আমি এইখানটায় বসেই বাসন টাসন মাজি। আর বেশি বাসনও পড়েনি, যেহেতু চিকেন আর ভাত করছি তাই শুধু কড়া আর চা খেয়েছি। ওই ছোটো পুচকে হাঁড়িটা, পুচকে হাঁড়িটা কিন্তু খুব সুন্দর, খুব কিউট না, আমার কিন্তু ভীষণ ভালো লাগে পুচকে হাঁড়িটা। তো দেখো বাসন টাসন মেজে এদিকে স্নান টান করে নিয়েছি। দেখছো তো কেমন বৃষ্টি হয়েছে, পুরো উঠানটা কাদা কাদা মতো হয়ে গেছে। আর এদিকে স্নান টান করে এই যে নাইটিগুলো এখন রোদের দিকে একটু মেলে দিচ্ছি, কারণ ভিতরে মানে ছাওয়ার দিকে মেললে কি বলতো নাইটিগুলো শুকাবে না। এখন বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, যেটুকু রোদ ওঠে আর যেখানে রোদটা পড়ে সেখানটাই মেলার চেষ্টা করি, তাতে জামা কাপড়গুলো কী বলতো সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। না হলে কী বলতো ভিজে জামা কাপড় তো রেখে দিলে কেমন বিচ্ছিরি একটা গন্ধ বেরিয়ে যায়, আর তখন পরতেও ভালো লাগে না, তখন আবার সেই কাঁচা জামা কাপড়গুলো আবার কাচতে হয়। তো এদিকে দেখো আমার গোপুসোনাকে আমি স্নান করাতে চলে এসেছি। গোপুসোনাকে স্নান না করে না খেতে দিয়ে আমি তো আর খেতে পারবো না, তাই জন্য আগে গোপুসোনাকে স্নান করে উঠে গোপুসোনাকে স্নান করাচ্ছি। দেখো গোপুসোনার জামাটা খুলে নিলাম, যেহেতু এটা কালকে স্নান করে পরিয়েছিলাম তো আজকেরও স্নান করাবো, তাই জামাটা খুলে নিচ্ছি। তো ওর দেখো এই ছোটো ঘটিতে করে জল নিয়ে ওকে স্নানটা করায়। তো এই ঘটিটা এখন জল নিয়ে ওর মধ্যে একটু ফুল তুলসী পাতা দিয়ে নেবো। গোপুসোনা স্নান করাতে গেলে কিন্তু ফুল তুলসী পাতা তো অবশ্যই লাগে। স্নান করানোর সময় কি তাও গোপুসোনাকে খেতে দেওয়ার সময় জলে বলো এবং যে খাবারটা তুমি গোপুসোনাকে খেতে দেবে সেটাতেও তুলসী পাতা কিন্তু লাগে। তো গোপুসোনাকে এখন একটু স্নান করে নিচ্ছি।
গোপুসোনারও তো কিন্তু ভীষণ গরম লাগছে। ওকে আমি সবসময় জামা পরাই না, মাঝে মধ্যে জামা পরাই। যেদিন বেশি গরম পড়ে না সেদিন ওকেও আমি জামা পরাই না, শুধু প্যান্ট পরিয়ে রেখে দিই। তো দেখো এদিকে আজকের ওই বৃষ্টি, আবার মেঘ, আবার হচ্ছে কি রোদ, এরকম হচ্ছে বলে আজকে জামাটা পরাবো। তো এটা হলো আমার গোপুসোনার গামছা। গোপুসোনাকে এখন ভালো করে সুন্দর করে গাটা মুছিয়ে দিচ্ছে। দেখো তো তোমাদের কার কার বাড়িতে গোপুসোনা আছে অবশ্যই কমেন্ট করো। আর গোপুসোনাকে স্নান করাতে আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। রোজ কিন্তু আমি গোপুসোনাকে স্নান করাই। মা সকালবেলা গোপুসোনাকে ঘুম থেকে তুলে দেয় আর মাই ঘুম পাড়িয়ে দেয়। আমি শুধু দুপুরবেলা স্নান টান করিয়ে আমি গোপুসোনাকে স্নান করাই। তো দেখো এই সবুজ জামাটা কিন্তু আমার খুব পছন্দ, মানে খুব ভালো লাগে। আমি একটা পিস কিনেছিলাম, তো সেইখান থেকে একটু কাপড় কেটে গোপুসোনাকেও বানিয়ে দিয়েছি। জামাটা মা বানিয়ে দিয়েছে, জামাটা কিন্তু খুব সুন্দর লাগে। এটা জন্মাষ্টমী গোপুসোনার জন্মদিনে কিন্তু এটা দিয়েছিলাম। আর একটা এমনি ওই চিকচিকে জামাগুলোও একটা কিনে দিয়েছি। কিন্তু কি বলতো, গরমের সময় তো সুতির জামাটা পরানোই ভালো। আমাদেরই গরমের সময় অন্য কিছু যখন আগে পরতে ইচ্ছা হয় না, আর গোপুসোনাকে কি করে পরাই বলো? আমাদের যেটা কমফোর্টেবল ফিল করবো, গোপুও তো সেরকম কমফোর্টেবল। এই দেখো আমার কার্তিক ঠাকুর, এই দেখো আমার দুটো কার্তিক ঠাকুর। আমার 3 বছর হয়েছে বিয়ে হয়েছে, কিন্তু 2 বছরে না দুটো কার্তিক ফেলেছে। তো এই যে আমি দুটো কার্তিক ঠাকুরকেই রেখে দিয়েছি। যখন শেষবারে পুজো করব না তখন এগুলো মানে আর কি গাছতলায় কি অন্য জায়গায় যেখানে ঠাকুর টাকুর দিয়ে আসে সেখানে দিয়ে আসবো। তো গোপু সোনাকে এবার ফুল দিয়ে দিলাম, ফুল দিয়ে গোপু সোনাকে সাজিয়ে দিলাম। দেখো ফুল দিয়ে গোপু সোনাকে কত সুন্দর দেখতে লাগছে। একটু আরতিও করে নিলাম। এই যে গোপু সোনাকে দেখো, আজকে লাড্ডু দিয়ে গোপু সোনাকে ভোগ দিয়েছি। গোপু সোনার মুখটা দেখেছো কত সুন্দর লাগছে। তো গোপু সোনাকে ওইদিকে সব কিছু স্নান টান করিয়ে নিয়ে তো এদিকে চলে এসেছি ভাত বাড়তে। বরমশাই গেছে স্নান করতে, ও স্নান করে আসুক ততক্ষণ আমি ওর জন্য ভাত বাড়ি। তো এটা হলো বরমশাইয়ের ভাত বাড়ছি। এই কাঁসার থালায় বরমশাই ভাত খেতে খুব ভালোবাসে, ভালোবাসে না, ওকে দিলে ও খায়, তাই কাঁসার থালাতেই ওকে দিই। আর আমি না কাঁসার থালাতে ভাত খেতে পারি না। কাঁসার থালায় না ভাত খেলে কেমন একটা কাঁসা কাঁসা গন্ধ লাগে, আমার খুব বাজে লাগে। কাঁসার থালায় ভাত কেন, আমি কোনো কিছুই কাঁসার থালায় খেতেই পারি না। তো দেখো আমি এদিকে ভাতটা খেয়ে নিচ্ছি, ভীষণ খিদে পেয়েছে। আমি এত দেরিতে ভাত খাই না, 3টে বেজে গেছে অলরেডি। তো দেখো আমরা এদিকে ভাত খাচ্ছি আর এদিকে আমাদের বাড়ি অতিথি এসে বসে আছে। তো ওরা তো অতিথি, ওদেরকেও ভাত দিতে হবে। তো ওরা ভাবছে যে কখন আমরা ভাত খাবো আর ওরা কখন খেতে পাবে। আমি একটু ভাত খেতে খেতে তোমাদের সামনে ঢং করে নিলাম। আমি ভাত খেতে থাকি, তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।